আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখুন, আমেরিকান জংলি ফুল দেখাই আপনাদেরকে। এগুলি শুধু জংলি না, হ্যাঁ, এগুলো দেখতে অসম্ভব সুন্দর। আর আমি যে এখান দিয়ে হাঁটছি, এগুলো যে মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে আমি বলে বোঝাতে পারবো না। ঘ্রাণটা অসম্ভব সুন্দর, ফুলের ঘ্রাণটা। কারা কারা এরকম জঙ্গলে যে ঘ্রাণ নেন বলেন তো? এগুলো আমাকে নিয়ে গেছে আমার গ্রামের বাড়ি। আমাদের গ্রামে এরকম যখন কোনো বনে যেতাম তখন এরকম অসম্ভব একটা ঘ্রাণ আসতো। আমি এটাই এনজয় করছি এখন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এই গাছটাও কত সুন্দর। আমি জানি না এই গাছের নাম কি, বাট কতই না সুন্দর, আল্লাহর সৃষ্টি। প্রত্যেকটা জিনিস অসম্ভব সুন্দর। আল্লাহর সৃষ্টি আসলে সুবহানাল্লাহ না বলে থাকা যায় না, এত সুন্দর। আর ফুল পাতা ঝরে ঝরে পড়তেছে গাছ থেকে। সুন্দর একটা সময়, একটু আসলে আপনার মনটা যখন বিক্ষিপ্ত হবে, খারাপ হবে, আপনি যে কোনো একটা কিছু বেছে নেবেন যেটা আপনার ভালো লাগে। মনটাকে অসুস্থ করতে দেবেন না। আমাদের চারদিকে আমাদের অজস্র ঘটনা ঘটে, পারিবারিক, সামাজিক, হ্যাঁ, অনেক কিছুই ঘটে, কিন্তু তার ভিতর দিয়েও আপনি নিজেকে সুন্দর রাখতে পারেন, নিজের কিছুটা সময়, হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে সেটা করে আনন্দ নেওয়ার জন্য। আপনার মনের একটা খোরাক, আপনার মনকে কিছু দিয়ে খুশি করতে হবে, আপনার মনকে, মনের একটা খাদ্য দরকার আছে। সো এইগুলো হচ্ছে আপনার মনের ক্ষুধা মেটানোর জিনিস।